আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আমি আজ আলোচনা করব সকাল সন্ধ্যা বিপদমুক্ত থাকার দোয়া সম্পর্কে। তো আসুন আমরা দোয়াটি সম্পর্কে বিস্তারিত জেনে নিই। প্রাত্যহিক জীবনে ছোট বড় বিভিন্ন রকমের বিপদ হওয়াটা স্বাভাবিক। সেসব সময় আল্লাহর কাছে সাহায্য চাওয়া ছাড়া আমাদের কোনো গতি থাকে না, কারণ আল্লাহ সর্বশক্তিমান। প্রতিদিন সকাল সন্ধ্যায় উক্ত দোয়াটি তিনবার পড়লে বিভিন্ন ধরনের ক্ষতি হতে মুক্তি পাওয়া যায়। এক বর্ণনায় আছে, সকালে পড়লে সন্ধ্যা পর্যন্ত অতর্কিত কোনো বিপদে সে আক্রান্ত হবে না, আর সন্ধ্যায় পড়লে পরদিন সকাল পর্যন্ত অতর্কিত কোনো বিপদে সে আক্রান্ত হবে না। সূত্র আবু দাউদ, হাদিস নম্বর ৫০৯০, তিরমিজি ৩৩৮৮, ইবনে মাজাহ ৩৮৬৯। ভাই ও বোনেরা, আমি দোয়াটি ভিডিও স্ক্রিনে আরবিতে ও বাংলা উচ্চারণ সহ দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই দোয়াটির অর্থ হল, আমি আমার দিন বা রাতের সূচনা করছি ওই আল্লাহর নামে, যার নামের সঙ্গে আসমান জমিনের কোনো কিছু কোনো ধরনের ক্ষতি করতে পারে না। তিনি সর্বশ্রোতা, সর্বজ্ঞ।